একে একে ফিরিয়ে দিয়েছিল আমার আরাধ্য, আমার দেবতা, আমার কর্ম, আমার ব্রত, আমার সম্বল, আমার বিশ্বাস। দেবব্রত বিশ্বাস, সেই দিন থেকে আপনার সঙ্গে আমার চেনা। একদিন যখন পৃথিবী পেরিয়ে যাবে অনেকগুলো সংক্রান্তি, যখন সময়ের সব হাহুতাশ, ঘূর্ণি, ঈর্ষার ধুম, অহমিকার মালিন্য ধুয়ে যাবে, অপমানের বর্ষায় জমবে মরচে, সমালোচনার নিউজ প্রিন্ট যাবে গুঁড়ো গুঁড়ো হয়ে, সেদিনও সেদিনও দেবব্রত বিশ্বাস, এক বিবর্ণ ভোরে মরবার ইচ্ছে নিয়ে জেগে উঠবে একটি মানুষ। প্রেমহীন, প্রীতিহীন, বন্ধুহীন সেই দুঃসময়ে, সেই অন্ধকার গুহায় একটি কিরণ, একটু হাওয়া, এক পাত্র জল, এক টুকরো রুটির মতো ছুটে আসবে আপনার কণ্ঠ, আপনার সুর, আপনার মূর্ছনা। ধরে ফেলবে তার শিরা ছিন্ন করতে যাওয়া হত্যার হাত, বলবে, বাঁচো বাঁচো, দেখছো না এত সয়ে এত যন্ত্রণা পেয়েও আমি কিভাবে বেঁচে আছি।